এই দেখো অবস্থা দেখো, এটা কাতুকুতু দেখো, এই যেখানে পেটে চুলকে দিচ্ছে, কাতুকুতু লাগছে আর পাটা করছে দেখো, এই দেখো ও দাদাকে চুলকে দিচ্ছে, আবার ওই পা দিয়ে দাদাকে চুলকে দিচ্ছে।
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
মুনাই বন্ধ করে দিয়েছে। মুনাই কি আরাম লাগছে, এই দেখো এই দেখো করছে দেখো, দাদা পেটে চুলকে দিচ্ছে, ওর কাতুকুতু লাগে, ও আবার ঘুমিয়েও পড়ছে। ও বাবা,
এই
চুলকে দে, চুলকে দে, চুলকে দে, দে আবার একটু চুলকে দে, কাতুকুতু পয়েন্টে দে। ওই দেখো এই দেখো পাটা দেখো, ও কিন্তু নিজে নিজে করছে এটা।
এই আর কি বানাবো?
হ্যাঁ ইয়ার্কি মারে বাবা, এ না এত পাকা এটা তার বলার না, আবার ইয়ার্কি মারবে। মানে আমি টাচ করিনি, ঠিক আছে, আমি বললাম কাতুকুতু কাতুকুতু, ও তাতেই পা নাড়াবে, এমন বদমাস। এই দেখো এই দেখো পেটুতে হাওয়া লাগাচ্ছে দেখো, কি মজা পাইছে, কি মজা পাইছি গো।
এই এই পুরো হাওয়া ওঠ, ওঠ, সোজা হয়, সোজা হয়।
এ পুটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু আরাম নিচ্ছে রে মানি।
দাঁড়, আরে দাঁড়, একটু সোজা হয়।
এই দেখো কি করে দেখো,
হালকা পেট পেট টিপে দাও,
এরকম পা ছুতে কি বলে চুলকে দিতে হবে, ওরকম পা ওরকম করবে, ঠিক আছে। এই যে শুয়েছেন উনি, আর এই পেটু চুলকে দিচ্ছে, এক্ষুনি হাঁচতে শুরু করবে আবার। পেটুতে যেই হাওয়া লাগে সেই হাঁচে, হেঁচে হেঁচে পাগল হয়ে যাবে। দেখো মুখের মধ্যে নাকের মধ্যে এখন লোম ঢুকে গেছে, লোম ঢুকে গেছে। এই দেখো ডোডোর গলার ঘন্টি,
এর উপর বানিয়ে দেবো।
হ্যাঁ এই যে ঘুঙুর। দাদা বলছে সবই বাজে, সোনা দিয়ে আমি বানাতে পারবো না, রূপো দিয়ে আমি বানিয়ে দেবো ডোডোর জন্যে, তাই তো মনে হয়,
সোনা বাজে না? বাজবে তারপর তো বাজে।
তাই তো মনে হয়। হ্যাঁ
ওই দেখো, ওই
নে অঙ্ক কর, দাদার পরীক্ষা, ম্যাথস রয়েছে।
আর ইচ্ছা করে না।
এই দেখো এই দেখো দেখো
পুজো এসে গেছে, বেটাগুলো পরীক্ষা দিচ্ছে।
পুজো এসে গেছে, এই দেখো এই দেখো দেখো কাতুকুতু দেখো, কাতুকুতু ঠেলে দিচ্ছে দেখো ওকে, মানে কীরকম লেভেলের কাতুকুতু লাগছে ও, পা দিয়ে ওরকম ঠেলে দেয়, ঠেলে উঠে যাবে। তুমি যদি পায়ের পিছনে হাত রাখো ব্যাস পুরো ঠেলে তুলে দেবে। কি আছে এই হ্যাচু
টাটা।
মা কি করছিস? এই করে এরা দুজনে, আবার এক্ষুনি ঝামেলা বেঁধে যাবে, এক্ষুনি ঝামেলা বেঁধে যাবে।
বার্থডে গিফটে ডোডোকে রিপ্লেস করে আর দুটো আনবো।
এই দেখো ডোডোর খাবার রেডি করছি, ঠিক আছে। এই যে একটা তো মেটে, এই যে দুটো মেটে দিয়েছি, একটা গলা দিয়েছি, এরকমই দিই, দিয়ে মাখালো। কথা বলছি কথাও জড়িয়ে যাচ্ছে, ডোডো ঘরে ঘুমাচ্ছে, ঠিক আছে। এই যে পুরো মাখিয়ে পুরো ভাতটাকে পুরো একদম কাদা বানিয়ে ফেলি, তারপরে আমি পুরো চটকিয়ে এটা গিয়ে খাওয়াবো। আর একটু মাছ নিতে হবে, মাছ উপরে দিতে হবে, নাহলে খাবে না। ঘুমাচ্ছ? বাইরে ভীষণ মেঘ করেছে, ভীষণ বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও আমি নিয়ে আসি, তোমার ভাতটা নিয়ে আসি, রেডি করে ফেলেছি। আমি দেখতে এলাম, লাইটটা জ্বালাতে এলাম, লাইটটা অফ করে দিয়েছিলাম তো ঘুমিয়েছিল, আমি লাইটটা জ্বালিয়েছি যে সে উঠে গেছে। এদিকে এসিটাও চলছে, দাদা এখানে অঙ্ক করছিল। খাটের অবস্থাটা দেখো শুধু। ম্যাথস পরীক্ষা কালকে, সিলেবাস তো শেষ করতে পারবো না, বুঝতেই পারছি কী হবে জানি না। প্রচুর সিলেবাস দিয়েছে, প্রচুর। আর অঙ্কগুলো এক একটা অঙ্ক এক এক রকম, যার জন্য সমস্যা হচ্ছে। একটা চ্যাপ্টার যদি 30টা অঙ্ক থাকে, 30টা অঙ্ক 30 রকম। এবার সাব পার্ট থাকছে, একটা একটা চ্যাপ্টার না, তাতে আবার 4টে 5টা করে সাব পার্ট। তো পুরো একদম এটা ওটা দুটো একদম পুরো ডিফারেন্ট। এই এক টেনশন চলছে। যাই হোক, আজকে একটু খাবারের লেটও হয়ে গেছে, ঠিক আছে। দাঁড়াও আমি খাবারটা নিয়ে আসি। তুমি কি সুন্দর শুয়েছে দেখো বালিশে, খাটে থাকতে পারে না, মেঝেতে, মেঝে ঠান্ডাটা পায় তো, ওই জন্য বালিশটাও রেখে দিই। যখন ও খাটে থাকে খাটে শোয়, খাটে বালিশ নেয় না, আর মেঝেতে থাকলে মাঝে মধ্যে বালিশে শোয়, মাঝে মধ্যে এতে শোয়। এই জায়গাটা শুতে প্রেফার করে বেশি। দাঁড়াও আনি আমি। এই যে ওঠো, ওঠো দেখি, ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে আস্তে। বাবালে বাবালে, আমার ছোনা, আমার ছোনা মানিকটা, তাই তো ছোনা মানিকটা তো। চলো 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 চলো, উঠে বসবে? আচ্ছা বসো বসো। এই দেখো মাছ নিয়েছি, মাছ এরকম করে কাঁটা বেছে বেছে, ঠিক আছে। মাছটা ফ্রিজে রাখা ছিল, একটু শক্ত হয়ে গেছে, তো কাঁটা বেছে বেছে তারপরে এবার ওকে দেবো। এই যে ভাতটা মাখিয়েছি দেখো পুরো, এবার এই ভাতের উপরে দেবো, তাহলে খাবে, নাহলে খাবে না। মাছটা একটু উপরে দিতে হবে, ঠিক আছে। এটা প্রতিদিনের ব্যাপার। দেখো পুরো কাঁটা বেছে এরকম কাদা করে তারপরে দিই। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
বাইরে খুব জোরে বৃষ্টি আসবে, আমার জামা কাপড় সব কাঁচা, বাইরে মেলা আছে, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, ঠিক আছে। পুরো বাইরেটা অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও আসেনি বৃষ্টি। অনেকক্ষণ থেকে ওরকম হচ্ছে। তার আগে একটু মেঘ টেঘ ডাকলো সকালের দিকে, আমি ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি হলো না কিছু না, অন্যদিকে হয়েছিল কি না জানি না, এদিকে তো হয়নি। ভগবান, যাই হোক। তো এখন দেখি এখন অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসে কি না। গরমও পড়ছে সাংঘাতিক। এই এখন বৃষ্টি হচ্ছে না, আবার এইবার পুজোর সময় বৃষ্টি হবে, তখন আর ঠাকুর দেখা হবে না। পুজোতে প্রত্যেকবারই মোটামুটি বৃষ্টি হয়। তবে হ্যাঁ, যদি মানে কি বলবো, আমাদের ওদিকে আমাদের গ্রামে তো দশমীতে ভীষণ আনন্দ হয়। তো দশমীর দিন বৃষ্টি হলে আমরা তো পুজোর বাড়িতেই চলে যাই দুর্গা পুজোতে। তো মানে অষ্টমী, নবমী, দশমী ওখানেই থাকবো। তো দশমীর দিন যদি বৃষ্টি হয় তাহলে সমস্যা হয়ে যায়। আমাদের গ্রামের যত ঠাকুর আছে না, সব ওই দশমীর দিন মানে পুকুরে, আমাদের একটা বড় পুকুর আছে, ওই পুকুরে তারে বিসর্জন করতে নিয়ে আসে। দাদা এসেছিল, ও একটু ভয় পেয়ে গেছে। দাদা খাবে না, ঠিক আছে, চিন্তা নেই, তুমি টুপি করে যাও, টুপি করে যাও, আমি রেডি করি, টুপি করে যাও। মা একদম একদম বোকা যাচ্ছে, দাদা এদিকে পিছন থেকে এসেছে, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তাই তো, ছো ছো ছো, শুয়ে পড়ো না মানিক না ডোডো সারাদিন গায়ের মধ্যে গায়ের মধ্যে। আজকে সকাল থেকেই ও আমার সাথে শুয়ে আছে, ঠিক আছে, শুয়ে আছে মানে আমি অঙ্ক করাচ্ছি, ও আমার গায়ের মধ্যে গা দিয়ে শুয়ে আছে, খাটেই ছিল, খানিক আগে নিচে নেমেছে। বেশিক্ষণ তো থাকতে পারে না, গরম লাগে, তাই তো মনে হয় গরম লাগে বাপু, গরম লাগে। আমাকে ঠান্ডা করার মতো মা টেম্পারেচার রাখে না, তাই না? মা মাকে ঠান্ডা করার মতো নিজের মতো টেম্পারেচার করে করে রেখে দেয়। আমার বাপু তাতে হয় না, ও কোনো কোনো দিন খাটে থাকে, ঠিক আছে। এই আবার এই এখন খেয়ে দিয়ে উঠবে তো, উঠে আবার মানে হিসি পটি কিচ্ছু করবে না, ও যতই থাকবে খাটে, ও আবার নামবে রাত্রেবেলা। মানে তোমার যদি ধরো দুটোর সময় ওঠে, ও রাত্রেবেলা 10টা 11টার সময় তারপর নামবে, তার আগে নামাতেই পারবে না, এইরকম। তাই তো মনে হয়, তার আগে নামাতেই পারবে না, ওকে নামাতে গেলে কামড়াতে আসবে। এক একদিন খাটেই মানে করে খাইয়ে নিই, কী করবো, এরকম করে হাতে করে তুলে নিয়ে এসে ভীষণ সমস্যা। এরম বদমাশ ও, এইরম বদমাশ ও। না ওটো তাড়াতাড়ি খেয়ে নাও, ওটো।